তোমরা এটা হিট পাইলে কিন্তু হ্যাঁ হিট।
আমি করে আমার খেলতে পারি না।
গণদার মার খাটছে না তো।
হ্যাঁ, পারছে না।
খেলি এটা।
হ্যাঁ সব ইজি আছে, খেলে
এই দেখেছো, এইটা খেলা।
এইটা খেলে সেটা গেছে, সেই ঘা লাগলো এইটাই।
দাও, নিয়ে দাও। আস্তে মারো,
আসতে মারলে লাগবে।
আস্তে মারো, গুটিগুলো হাতে জমো।
একটা যায়, দুটো যায়,
এই শার্টটা খেলতে পারতাম।
এই
না, কোনটা গো?
এইটা। হুম,
ওইটাও শিওর ছিল।
ওইটা খেল খেললেই ভালো হতো।
এই গুটিটা আরেকটু নিচে থাকলেও হয়ে যেত কাজটা।
যায় তো যায়, ওই সাদার পাশেরটা যায়।
কোনটা না যায় না, এই কালার লেগে যায়, এই কালার লেগে যায়।
হ্যাঁ এই
পাশে খুব টাফ করে খেলতে হবে।
Good shot,
single ওই নেই কেন
বা দারুণ খেলো। হুম, এইটা গুড শট।
Good shot.
অসাধারণ অ্যাঙ্গেল,
হুম, ওইটা ধরে নাও এবার হালকা। ঠিক আছে,
ওই সাদাটা কি ওই পকেটে গাঁট?
না,
গাঁট দেখে নাও, ভালো করে দেখো, ভালো করে দেখো, ভালো করে দেখে নাও আরেকবার।
যায় যায়
যায় তাহলে এইটা দিয়ে এটা চাপ করো, এই সাদাও চটবে, এই সাদাটাও চটবে, বলে কাছে বসি অ্যাঙ্গেলে। হ্যাঁ গুড শট। দাঁড়াও দাঁড়াও, আবার ভেবে মারবে, ভেবে মারবে, ফট করে মারবে না। হ্যাঁ দুধ দিয়ে কাটিয়ে খেলো, এই গুটিটা ফার্স্ট পকেট নেবে, এই গুটিটার উপরে স্টেক ফেলবে অত। হ্যাঁ গুড শট। দাঁড়াও দাঁড়াও, ভেবে মারবে, এক্ষুনি মারবে না। এটা দিয়ে এটা চাপ করো, এইটা না, এটা বাজে শট হয়ে যাবে। খেলো না, এইটা খেলো, এটা খেলো, এই গুটির টাচ হবে না, তলা দিয়ে এই গুটিটা খেলে দাও। Good shot.
Good shot দিয়েছো, বিশাল শট দিয়েছো।
বলে মামা ও ওইটু বসাও, ওইটু ওর গায়ে লাগবে, দুটো কালো মারো।
না খেলো নিচে যেগুলো দেয় সেগুলো খেলবে সব।
সব হাতে বসে আছে।
নিচের কাটে খেললে ভালো হতো না?
হুম।
এইগুলো খেলো না, এই ওইটা খেলতে দেখ।
এটা কার জন্য রাখবো? ফিনিশ চান্স নিচ্ছি,
শর্ট।
কিছু করার নেই। ওই গুটি হয় ফিনিশ চান্স, নইলে খেলায় আস্তে করে খেললে কোনো খেলা নেই। এই গুটিটা খেলতে হবে।
ইজি ইজি খেলে তো ফিনিশ হয়,
হ্যাঁ।
ইজি ধরেছি তো, ওটা তোমার ইজি ধরেছিলাম
ইজি হয় না বন্ধু। এখন তো এদিক ফিনিশ
না, ওই মিডলে একটা চান্স আছে।
দেবেন দাদা।
হ্যাঁ ভালো খেলছে, চলে যেতে পারে, ভালো খেলছে।
ভালো খেলা, তোমার ওরকম খেলাই হয় সব ঘুরিয়ে দিচ্ছে।
হুম, এই দেখো বোর্ড করে গেছে,
আরে ফিনিশ রে ফাইন।
গুটিটা উল্টে দাও।
ফাইন তো।
হুম।
তাহলে যেখানে খুশি বসাতে পারি, এখানে বসাবো। এটা আমার যায় না
এই যা মারছে বাপরে।
অত জোরে, ভালো মেরেছে
তা ভালো ম্যাচ।
এক কাজ করো, একটা ডিফেন্স করতাম।
এটা।
কি হয়ে যায়।
শর্ট ও।
ওই গুটিটা চড়বে না এই সাদাটা।
Good shot,
easy নেবো।
হুম হুম
ওই যে গুটিটা, ওই কালো গুটিটাই চান্স আছে। হ্যাঁ কি হলো না?
হুম।
ওই কালো গুটি
টান পকড় ধরো, জিম পকড় টান পকড়।
হুম, এই পকেট টান নেই,
হুম।
না, দুটো দুটো ধরে নাও দেখি, দুটো ধরো কিন্তু।
বলে টান এদিকে, এই জন্য চলে গেছে, চলে যাবে, ওর ফিনিশ আছে।
Good shot.
good shot, সাব্বাস।
নিয়ে নাও,
একেবারে
এক হাজার, আবার আবার এক হাজার এই প্লেয়ার জিতে গেল।
নাও, এই খেলে নাও।
তুই বাড়া জিতেই গেছিস কিন্তু।